খুবই সুন্দর কিউট একটা ল্যাপটপ, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায় মানে মোবাইলের দামে ল্যাপটপ পাচ্ছে।
ষোলো হাজার টাকা মোবাইলের দামে ল্যাপটপ পাচ্ছে। যারা স্টুডেন্ট কার্ড নিয়ে আসবেন তাদের জন্য ষোলো হাজার টাকা না, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট। মোবাইল কিনতে গেলেও তো বিশ পঁচিশ হাজার টাকা লাগে, আর সেখানে আপনি পনেরো হাজার টাকার মধ্যে ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই পনেরো হাজার পাঁচশো টাকায় দেবো এই ল্যাপটপটা।
চমৎকার একটি ল্যাপটপ।
যারা একটু আপডেট জেনারেশনের ল্যাপটপ পারচেস করতে চান তাদের জন্য এইচপি এলিট বুক মডেল হলো eight four zero G seven, I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো G B S S D, eight G B share graphics. খুবই সুন্দর কিউট একটা ল্যাপটপ, রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা। খুবই সুন্দর ফ্রিল্যান্সিংয়ের কাজ করার জন্য বা গ্রাফিক্স ভিডিও এডিটিংয়ের কাজ করার জন্য খুবই বেস্ট একটা প্রোডাক্ট এবং প্রাইসটাও একদম রিজনেবল, একদম বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
কত দিবেন? ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, সবার সাধ্যের মধ্যেই আছে কিন্তু।
সবার সাধ্যের মধ্যে আছে। Core i five eight gen আট দুশো ছাপ্পান্ন। আর সেম ল্যাপটপ যদি আপনি ষোলো জিবি র্যাম দেন প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
কুরিয়ার প্রসেস আছে এগুলা? জি, আঠাশ হাজার পাঁচশো টাকা।
প্রত্যেকটা ল্যাপটপের সাথেই আপনারা পাঁচটা গিফট পাবেন। গিফট আইটেমগুলো যদি আমি একটু সংক্ষেপে দেখিয়ে দিই, সেটা হলো একটা মাউস প্যাড থাকবে।
আচ্ছা,
মাউস প্যাডটা ব্যবহার করবেন এই মাউসের মাধ্যমে, সাথে একটা মাউস আমরা দিয়ে দেবো, তার জন্য কোনো পেমেন্ট লাগবে না।
জি জি,
একটা অরিজিনাল চার্জার থাকবে এবং একটা পাওয়ার কর্ড থাকবে।
আচ্ছা, চার্জার থাকতেছে।
এবং ল্যাপটপ ক্যারি করার জন্য আমাদের ল্যাপটপ ঘর বিডির পক্ষ থেকে আকর্ষণীয় একটা ব্যাকপ্যাক থাকবে, সাথে আপনি ল্যাপটপ ক্যারি করতে পারবেন, প্লাস আদার্স আপনি অন্য কাজগুলো খুব সুন্দরভাবে করতে পারবেন
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। রয়েছি এই মুহূর্তে ল্যাপটপ ঘর বিডিতে, আর দেখতেই পাচ্ছেন ল্যাপটপ ঘর বিডিতে মানে ল্যাপটপের বিশাল কালেকশন, একদম ল্যাপটপের সমুদ্রই বলা চলে আর কি।
ইনশাল্লাহ।
আমাদের সাথে আছে শহীদুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই অনেক বেশি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। অ্যাড্রেসটি বলে দেবেন শুরুতেই।
জি, আমাদের শোরুমের লোকেশন একদম সিম্পল, সরাসরি রাজধানী ঢাকা মিরপুর দশ নম্বর গোলচক্কর আসবেন, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন দুইশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সামনে একটা ডাচ বাংলা এটিএম বুথ বা ইবিএল এর এটিএম বুথ দেখতে পারবেন।
আচ্ছা,
গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই নয় নম্বর শপ, ল্যাপটপ ঘর বিডি।
ওকে, তাইলে দেখতেই পাচ্ছেন কত কত কালেকশন রয়েছে।
জি ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
কোনটা দিয়ে শুরু করব?
মোটামুটি অনেকগুলো ল্যাপটপই এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, বর্তমানে কিন্তু স্টুডেন্ট ভাইয়েরা দেশের জন্য অনেক পরিশ্রম করছে, অনেক খাটাখাটি করছে।
জি
স্টুডেন্ট ভাইদের জন্য একটা ল্যাপটপ থেকে শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, একদম লো রেঞ্জের মধ্যে।
যারা লো রেঞ্জের মধ্যে স্টুডেন্ট ভাইদের জন্য বেস্ট হবে এমন একটা প্রোডাক্ট থেকে শুরু করবো ইনশাল্লাহ। বেশ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ, ফুলি টাচ স্ক্রিন, একদম গরিলা ডিসপ্লে, চারিদিকে রাবার প্রোটেক্ট করে আছে, খুবই মজবুত স্ট্রং একটা ল্যাপটপ।
জি
স্টুডেন্ট ভাইদের জন্য বেস্ট হবে এবং যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন তাদের তারাও কিন্তু চাইলে খুব স্মুথলি ফ্রিল্যান্সিংয়ের কাজটা খুব সুন্দরভাবে করতে পারবেন।
আচ্ছা,
ডেল ল্যাটিটিউড মডেল হলো three one nine zero, two in one laptop plus tab, দুই মোডে আপনি ইউজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা প্লাস থাকবে। এতে আপনি ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি থাকবে এসএসডি, টু জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন। খুবই সুন্দর কিউট একটা ল্যাপটপ। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায় মানে মোবাইলের দামে ল্যাপটপ পাচ্ছে।
মোবাইলের দামে ল্যাপটপ পারছে। যারা স্টুডেন্ট কার্ড নিয়ে আসবেন তাদের জন্য ষোলো হাজার টাকা না, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট। মোবাইল কিনতে গেলেও তো বিশ পঁচিশ হাজার টাকা লাগে, আর সেখানে আপনি পনেরো হাজার টাকার মধ্যে ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই পনেরো হাজার পাঁচশো টাকায় দেবো এই ল্যাপটপটা।
চমৎকার একটি ল্যাপটপ। আচ্ছা, এরপর
জি, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা ডেল ব্র্যান্ডেরই। অনেকেই প্রশ্ন করেন যে একদম লো রেঞ্জের কি আছে, ওটা পনেরো হাজার পাঁচশো। এখন যেটা দেখাবো এটার দাম আরও কম, আরও কম।
আরো কম এটা।
যারা ফার্স্ট ইউজার, যারা প্রাইমারি লেভেল ইউজার বা যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য বেস্ট হবে।
জি
বা একটা ল্যাপটপ কিনে আপনি ল্যাপটপটা চালান শিখবেন, একটু আপনি কাজ শিখবেন বা অফিসিয়াল কাজগুলো করবেন তাদের জন্য একশো আশি।
জি জি আচ্ছা, ওয়ার্ড, এক্সেল, অফিসিয়াল পয়েন্ট থেকে শুরু করে সকল কাজ চলবে এটাতে।
হ্যাঁ, সকল কাজই খুব প্রাইমারি লেভেলের সকল কাজই খুব সুন্দরভাবে করতে পারবেন। Dell Latitude three one nine zero non touch, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা প্লাস থাকবে। খুবই সুন্দর একটা ল্যাপটপ, প্রাইস মাত্র তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা,
তেরো হাজার টাকার মধ্যে, মানে পনেরো হাজার দেখাইছি, এখন তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখাবেন?
আর প্রত্যেকটা ল্যাপটপের উপরে ফিফটিন ডে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
জি
আপনারা আসবেন, কোয়ান্টিটি পিস থেকে আপনি যাচাই বাছাই করে একটা নেবেন, পনেরো দিন বাসায় নিয়ে আপনি চেক করবেন, যদি কোনো প্রকারের প্রবলেম পান ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
ওকে, আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখতেছি?
জি, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ, মডেল হলো Dell Latitude three one nine zero, two in one laptop plus tab, আপনি দুই মোডে ইউজ করতে পারবেন।
আচ্ছা, টাচ স্ক্রিন।
হ্যাঁ, fully touch screen, gorilla display, চারিদিকে রবার প্রোটেক্ট করা, খুবই সুন্দর মজবুত একটা ল্যাপটপ। এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা প্লাস।
ওকে,
আজকের জন্য প্রাইস মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার।
সতেরো হাজার টাকা। দেখেন তেরো হাজার দেখালাম, পনেরো হাজার, সতেরো হাজার, মানে সবগুলাই কিন্তু আপনার বাজেটের মধ্যেই।
জি, আমি আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে লেনোভো। যারা লেনোভো লাভার আছেন, একটু কম টাকার মধ্যে যারা কিনতে চান, যারা স্টুডেন্ট তাদের জন্য Lenovo hundred E, four G B RAM পাবেন, একশো আঠাশ জিবি থাকবে এসএসডি, ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা প্লাস পাবেন। খুবই সুন্দর একটা ল্যাপটপ দেখেন, একদম কিউট একটা ল্যাপটপ।
রাইট,
যারা কম টাকার মধ্যে কিনে ল্যাপটপ চালানো শিখতে চাচ্ছেন তাদের জন্য আমি এটা সাজেস্ট করব।
বেস্ট হতে পারে। জি, তেরো হাজার টাকায় এটা নিতে পারবেন তেরো হাজার টাকার মধ্যে একদম।
এটার দাম মাত্র তেরো হাজার, অনলি তেরো হাজার। জি, আমাদের কাছে দুইটা মডেল আছে, ডেল ব্র্যান্ডের একটা মডেল আছে তেরো হাজার টাকা, এটা হচ্ছে লেনোভো, এটার দামও তেরো হাজার টাকা।
জি আচ্ছা আচ্ছা, অনেকেই যে পাঁচ হাজার ছয় হাজার টাকার মধ্যে ল্যাপটপ দিচ্ছে, ওগুলো আসলে কি মূলত
না ভাই, এত কম টাকা, কম টাকার ল্যাপটপ আমাদের কাছে নাই।
ভালো হবে?
আমি সঠিক জানি না, তো এত কম টাকার ল্যাপটপ আমাদের কাছে নাই। তো আমাদের কাছে যে ল্যাপটপগুলো আছে এই ল্যাপটপগুলো দিয়ে স্টুডেন্ট ভাইরা খুব সুন্দরভাবে প্রাইমারি লেভেল কাজ এবং ল্যাপটপ চালানোটা খুব সুন্দরভাবে শিখতে পারবে, হ্যাঁ করতে পারবে ইনশাআল্লাহ, করতে পারবে।
আচ্ছা, জি জি, একদম বিগিনার যারা আছে ভালোভাবে কাজগুলো করতে পারবে আর কি। আচ্ছা ঠিক আছে, নেক্সট কোনটা দেখবো?
জি, আমি আরেকটা মডেল দেখাবো, এটা ডেল ব্র্যান্ডেরই। যারা একটু আপডেট যারা পারচেজ করতে চান, অনেকে গ্রাফিক্স ফ্রিল্যান্সিং ভিডিও কাজ করেন তাদের জন্য একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে, ফুল ফ্রেশ কন্ডিশনে।
জি জি, আচ্ছা,
ডেল ল্যাটিটিউড মডেল হলো seven four nine zero, I ফাইভের eight generation processor, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। ওকে, এরপর
জি, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটা আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্ট আছে, আপনি চাইলে I five দিয়েও নিতে পারবেন, I seven দিয়েও নিতে পারবেন। Dell Latitude seven four double zero, I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি থাকবে share graphics, fully metal body, full metal body, খুবই সুন্দর একটা ল্যাপটপ। এই ডিভাইসটা যদি নেন I five দেয় তাহলে প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
আর same laptop Dell Latitude seven four double zero, full metal body, I five I সেভেনের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটা যদি নেন প্রাইস পড়বে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিভাইস।
কত? মানে এক হাজার টাকা বাড়বে। আচ্ছা
এটা প্রাইসটা একটু বেশি হওয়ার দরকার ছিল, কিন্তু আজকে ডিসকাউন্ট করে দিলাম মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, সাথে গিফট থাকবে।
ঠিক আছে, গিফট আছে না সাথে আরো? কি কি গিফট দিচ্ছেন?
প্রত্যেকটা ল্যাপটপের সাথেই আপনারা পাঁচটা গিফট পাবেন। গিফট আইটেমগুলো যদি আমি একটু সংক্ষেপে দেখিয়ে দিই, সেটা হলো একটা মাউস প্যাড থাকবে, মাউস প্যাডটা ব্যবহার করবেন এই মাউসের মাধ্যমে, সাথে একটা মাউস আমরা দিয়ে দেবো, তার জন্য কোনো পেমেন্ট লাগবে না।
আচ্ছা, জি জি,
একটা অরিজিনাল চার্জার থাকবে এবং একটা পাওয়ার কর্ড থাকবে, এবং ল্যাপটপ ক্যারি করার জন্য আমাদের ল্যাপটপ ঘর বিডির পক্ষ থেকে আকর্ষণীয় একটা ব্যাকপ্যাক থাকবে, সাথে আপনি ল্যাপটপ ক্যারি করতে পারবেন, প্লাস আদার্স আপনি অন্য কাজগুলো খুব সুন্দরভাবে করতে পারবেন।
আচ্ছা, চার্জার থাকতেছে।
জি ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইস দেখাবো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের।
জি,
যারা লেনোভো লাভার আছেন তাদের জন্য বেশ কিছু মডেল আমি দেখাবো। একদম স্লিম একটা ল্যাপটপ, যারা ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, স্লিম ল্যাপটপ যারা চান তাদের জন্য আমি এই ডিভাইসটা সাজেস্ট করবো।
আচ্ছা, ওয়ান এইটটি রোটেট করা যাবে। জি জি,
এটা হচ্ছে কিন্তু সবার পছন্দের একটা ল্যাপটপ,
আচ্ছা, একদম মানে হ্যান্ডি একটা ল্যাপটপ কিন্তু।
এক্স ওয়ান কার্বন, সবার চয়েস, এটা carbon fibre body, সবাই কিন্তু পছন্দ করেন এস এক্স ওয়ান কার্বন।
আচ্ছা, বডিটা কি হবে? Carbon fibre. জি,
কারণ একটাই, সেটা হলো স্লিমের কারণে, অনেকটা স্লিম, একদম হালকা, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন, বা পিছনে যদি ব্যাগে রাখেন আপনি বুঝবেন না সাথে একটা ল্যাপটপ আছে, এরকম একটা হালকা একটা laptop. X one carbon, core I ফাইভের six generation processor, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, চোদ্দো point one inch display, digital fingerprint sensor থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা প্লাস পাবেন। প্রাইস একদম মাথা নষ্ট করার একটা প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। এগুলা নতুন কিনতে গেলে কিন্তু পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগবে।
হুম, অবশ্যই অবশ্যই।
জি, নেক্সট আমি আরেকটা ডিভাইস দেখাবো। এটাও লেনোভো থিংকপ্যাড সিরিজের একটা ল্যাপটপ, একদম স্লিম হবে, thirteen point three inch display, model হলো X three nine zero, I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, ব্যাটারি ব্যাকআপ পাঁচ ঘন্টা প্লাস মাইনাস পেয়ে যাবেন। খুবই সুন্দর, ফ্রিল্যান্সিংয়ের কাজ করার জন্য বা গ্রাফিক্স ভিডিও এডিটিংয়ের কাজ করার জন্য খুবই বেস্ট একটা প্রোডাক্ট এবং প্রাইসটাও একদম রিজনেবল, একদম বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
কত দিবেন? ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, সবার সাধ্যের মধ্যেই আছে কিন্তু।
সবার সাধ্যের মধ্যে আছেন। Core i five eight gen, আট দুশো ছাপ্পান্ন। আর সেম ল্যাপটপ যদি আপনি ষোলো জিবি র্যাম দেন, প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
কুরিয়ার প্রসেস আছে এগুলা? জি, আঠাশ হাজার পাঁচশো টাকা কুরিয়ারে নিতে পারবে এগুলা?
অবশ্যই পারবে। যদি আপনারা ঘরে বসে ল্যাপটপ কিনতে চান, কুরিয়ারে যদি নিতে চান, খুব সহজ সিস্টেম, অনলি এক হাজার টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে দেখে আপনি ইনশিওর করতে পারবেন। কুরিয়ার অফিসে যাবেন, কার্টন খুলে দেখবেন, দেন আপনি টাকা পরিশোধ করে ল্যাপটপ নিয়ে যাবেন, কোনো প্রকারের ঝামেলা নাই।
চমৎকার অপশন। আচ্ছা, এরপর?
এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও লেনোভো থিংকপ্যাড সিরিজের একটা ল্যাপটপ, কমন একটা ল্যাপটপ। টি সিরিজের কিন্তু বেশ কিছু মডেল আমাদের কাছে আছে, যেমন T four eight zero S, T four nine zero S, বেশ কিছু মডেল আছে।
G,
I five, I seven দুইটা ভ্যারিয়েন্টে আছে, আপনি চাইলে কিন্তু পারচেস করতে পারবেন। T four eight zero S, I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics পাবেন। কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, রাতে কাজ করার জন্য কিন্তু ব্যাকলাইটের প্রয়োজন হয়, ব্যাকলাইটের সুবিধাটা পেয়ে যাবেন। চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে, আজকের জন্য প্রাইস মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। ওকে,
আর T four nine zero S, I five eight gen আর দুশো ছাপ্পান্ন যদি পারচেস করেন, প্রাইস পড়বে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ভেরিয়েন্ট আছে এটার মধ্যে।
একদম market challenging price, T four nine zero S মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ঠিক আছে।
এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে T four nine zero S, I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, হাই কনফিগারেশন, সব ধরনের কাজ করতে পারবেন। ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা প্লাস পাবেন, সব ধরনের কাজ করা পসিবল, একদম স্লিম, রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর সেম ল্যাপটপ যদি আপনি I seven then, I seven eight gen ষোলো পাঁচশো বারো, প্রাইস থাকবে মাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো লেনোভো লাভারদের জন্য, যারা একটু কম টাকার মধ্যে আপডেট জেনারেশন পারচেস করতে চান তাদের জন্য। দেখেন খুবই সুন্দর কিউট একটা ল্যাপটপ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। মডেল হলো এল থার্টিন, কোর I ফাইভের টেন জেনারেশন। প্রসেসরটা বুঝতে হবে, এটা কিন্তু কোর I ফাইভের ten generation, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, প্লাস মাইনাস চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এটা কিন্তু মেটাল বডি, এটা কিন্তু কার্বন ফাইবার না, মেটাল বডি।
আচ্ছা,
প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
টেন জেনারেশন ল্যাপটপ মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, এখন আমি যে ল্যাপটপগুলো দেখাবো যারা এইচপি লাভার আছেন তাদের জন্য, এবং প্রথমে যে ল্যাপটপ দেখাবো যারা একটু গ্রাফিক্সের কাজ করেন, বড় ডিসপ্লে ল্যাপটপের প্রয়োজন হয় তাদের জন্য। এই মুহূর্তে আমাদের কাছে six generation, eight generation available আছে। এটা হচ্ছে এইচপি এলিট বুক, মডেল হলো eight five zero G six, I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, কনফিগারেশন থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, পনেরো point six inch display, numeric keyboard সহ বিশাল বড় একটা ল্যাপটপ। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার টাকা। নেক্সট আমি যে ল্যাপটপ দেখাবো এটা হচ্ছে কিউটের ডিব্বা, খুবই সুন্দর একটা ল্যাপটপ, সবার পছন্দের ল্যাপটপ, সবাই কিন্তু এই মডেলটা পছন্দ করেন।
আচ্ছা,
ফুলি টাচ স্ক্রিন, ভেঙে ট্যাব মোডে ইউজ করতে পারবেন, একদম পুরোটা হচ্ছে মেটাল বডি। আর দেখেন কতটা স্লিম, যে কোনো জায়গায় আপনি চাইলে ক্যারি করতে পারবেন।
জি,
অনেক ভাইরা আছেন, স্টুডেন্ট ভাইরা যারা ভার্সিটি নিয়ে যান, খুব স্মুথলি আপনি নিয়ে যেতে পারবেন, সমস্যা নাই। Touch screen two in one, model হলো H P EliteBook one zero three zero G three, G ফোরটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোর I ফাইভের eight generation processor, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন G B S S D, battery backup plus minus চার ঘন্টার মতো আপনি ব্যাকআপ পাবেন। খুবই সুন্দর কিউট একটা ল্যাপটপ, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এরপর আমি যে ল্যাপটপ দেখাবো এটা হচ্ছে এএমডি প্রসেসরের, যারা রাইজেন লাভার আছেন তাদের জন্য। দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ল্যাপটপ, চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে থাকবে, উপর একটা ক্যামেরা পেয়ে যাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। একদম ফ্রেশ কন্ডিশনের এ গ্রেডের একটা প্রোডাক্ট, মডেল হলো সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, এটা হচ্ছে রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো you series, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, দুই জিবি থাকবে ডেডিকেটেড, টোটাল আপনি দশ জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও কিন্তু দেখেন, এটা হচ্ছে যারা একটু আপডেট জেনারেশনের ল্যাপটপ পারচেস করতে চান তাদের জন্য। এইচপি এলিট বুক, মডেল হলো eight four zero G seven, I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো G B S S D, eight G B share graphics, খুবই সুন্দর কিউট একটা ল্যাপটপ, রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও রাইজেনের একটা ল্যাপটপ, এটা হচ্ছে Ryzen seven, H P EliteBook, model হলো আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, রাইজেন সেভেন সাতচল্লিশশো পঞ্চাশ you series, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড। সব ধরনের কাজ প্লাস গেম দুইটাই কিন্তু খুবই স্মুথলি করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা। এগুলো কি টাচ স্ক্রিন?
না, নন টাচ,
আচ্ছা, নন টাচ, টাচও হয় নন টাচও হয়, দুইটাই হয়।
টাচ নন টাচ দুইটা দুইটাই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
জি জি,
আপনি যার যেটা ভালো লাগে আর কি, আপনি চাইলে টাচও নিতে পারেন বা নন টাচও নিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, ওয়ারেন্টি প্রসেসটা আরেকবার একটু বলে দেন খুলে।
প্রত্যেকটা ল্যাপটপের উপরে আপনি ফিফটিন একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এবং যে সমস্ত ভাইয়েরা ফিজিক্যালি শোরুম ভিজিট করে ল্যাপটপ পারচেস করতে চান তাদের সুবিধাতে আমাদের শোরুমের লোকেশনটা আমি আরেকবার বলে দেবো। আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নাম্বার গুলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে, মেট্রো রেলের পিলার নাম্বার দুইশো তেপ্পান্ন, ঠিক পূর্ব পাশের বিল্ডিং। সামনে একটা ডাচ বাংলা এটিএম বুথ থাকবে এবং ইবিএল এর এটিএম বুথ থাকবে এবং দুই বুথের মাঝ দিয়ে যে গলিটা, ভিতরে ঢুকলেই গ্রাউন্ড ফ্লোরে নয় নাম্বার শপ ল্যাপটপ ঘর বিডি।
আচ্ছা, ওনাদের নাম্বারটাও দেওয়া থাকবে স্ক্রিনে অ্যান্ড ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে।
হ্যাঁ,
আপনি যে কোনো তথ্যের জন্য ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন, অথবা ভিডিও কলে দেখে শুনে বুঝে কুরিয়ার অপশন আছে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেজ করে ফেলতে পারবেন।
পেয়ে যাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর বাইকে আসলে তো সবসময় পেয়ে যাবেন আপনারা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।